সমবয়সী ছেলেদের চেয়ে ক্রিকেটটা খেলতেন আরও ভালো। এই দেখে বাবা কিনে দিলেন ক্রিকেটের সরঞ্জাম। দুই হাজার দশ সাল থেকে পেশাদার ক্রিকেটে যাত্রা। চোখে বিশ্বজয়ের স্বপ্ন নিয়ে লাল সবুজের জার্সিতে অভিষেক। এরপর পড়ালেখার সুবাদে পাড়ি জমানো অস্ট্রেলিয়ায়। বিশ্ব চ্যাম্পিয়ন অজিদের দেশে যেয়ে ক্রিকেটীয় দক্ষতায় আরও শান দেওয়া। বলছিলাম জান্নাতুল ফেরদৌস সুমনার কথা। দুই হাজার আঠারো সালের ছয় মে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ওয়ানডে আন্তর্জাতিক ক্রিকেটে আত্মপ্রকাশ ঘটে তার। এরপর দুই হাজার আঠারো সালের মে মাসের বিশ তারিখেই দক্ষিণ আফ্রিকা নারী ক্রিকেট দলের বিপক্ষে বাংলাদেশের হয়ে টি টোয়েন্টিতে অভিষেক করেছিলেন তিনি। অস্ট্রেলিয়ায় যেয়েও লাল সবুজের সুনাম বাড়িয়েছেন। প্রথম বাংলাদেশি হিসেবে অস্ট্রেলিয়ার ব্যাংকসটাউন স্পোর্টস উইমেন্স ক্রিকেট ক্লাবের বর্ষসেরা ক্রিকেটার হিসেবে স্বীকৃতি পান বাংলাদেশ জাতীয় নারী ক্রিকেট দলের এই ক্রিকেটার। এখন সুমনা অবস্থান করছেন বাংলাদেশের মাটিতে। ব্যাট আর বলের সাথে যার সখ্যতা, তাকে মাঠের বাইরে রাখা দায়। সুমনা চলে আসেন মাঠে। প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাবের নেটে বল করেন তিনি। নেটে তাইজুল ইসলামের সাথে বোলিং করতে দেখা যায় সুমনাকে। অস্ট্রেলিয়ায় যেয়ে খেলছেন নিয়মিত, তবুও আগে পরে জাতীয় দলের জার্সি গায়ে জড়াতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবেন সুমনা। Parvez Imam, on field.
Walton ফ্যানের অ্যারোডাইনামিক ব্লেড ঘরের কোনায় কোনায় ঠান্ডা বাতাস ছড়িয়ে হাওয়া বদলে দেয়।
আমি এই ফুটেজগুলো নিলাম না, কোনো কাজেরই না। মাঝে মাঝে একটা শুনছিলাম যে আবাহনীর ব্যাট লাগবে কিনা।